Mahashakti Ayurveda আয়ুর্বেদ ওষুধালয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আয়ুর্বেদ চিকিৎসক বটনাথ প্রতিবারের মতো আপনাদের বিভিন্ন বুলেটিন এবং পরামর্শ চিকিৎসার আর প্রতিবেদন নিয়ে আসি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনও চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করেন নাই। এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, তো সব ভিডিওগুলো আপনাদের মানে সুপরামর্শ এবং চিকিৎসার জন্য। তো জীবনটা হচ্ছে ক্ষণিকের জন্য, তো জীবনটাকে আপনি যদি সুন্দরভাবে সাজাতে চান, প্রথমত আমি যৌন বিষয়ক যে কথাগুলো বলে থাকি, যৌন বিষয়ক যে পরামর্শগুলো দিয়ে থাকি, তার মধ্যে অন্যতম পরামর্শ হচ্ছে আপনি প্রথমে যৌন রোগ থেকে মুক্ত হতে হলে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, চরিত্রগুলোকে চেঞ্জ করতে হবে, কুঅভ্যাস, কুপরামর্শ, কুকথা, কুদৃষ্টি দেখা এবং কু ভিডিওগুলো যেগুলো নীল মানে নীল ভিডিও, যেগুলো এক কথায় ব্লু প্রিন্ট জাতীয় যে ভিডিওগুলো, এগুলো পরিত্যাগ করতে হবে। এবং আপনি নেগেটিভ কোনো কথা বলতে পারবেন না, কারণ আপনি মনে করেন মেহ, প্রমেহ, ধাতস্থ, ধ্বজভঙ্গ, মধুমেহ, ডায়াবেটিস বা আপনার বীর্য পাতলা, দ্রুত আউট হয়ে যায়, পানি বের হয়ে যায়, আপনার জলের মতো বীর্য বেড়ে যাচ্ছে, এ সমস্ত যদি রোগ হয়ে থাকে, এর মধ্যে যদি আপনি আপনার ওয়াইফের সাথে নেগেটিভ কথা বলেন, কোনো মেয়ের সাথে ইভটিজিং করেন, নেগেটিভ কথা বলেন, তাহলে এটা রোগটা তিন গুণ বেড়ে যাবে। আর আপনি দীর্ঘদিন মাস্টারবেশন করার কারণে জীবনটাকে একদম ধ্বংস করে দিয়েছেন। এগুলো থেকে আপনার খাদ্য অভ্যাসগুলোকে পরিবর্তন করতে হবে এবং আপনার নিয়মিত আপনাকে খাবারগুলো চেঞ্জ করতে হবে এবং যথেষ্ট নিয়মে দুপুরের খাবার একটা এবং রাতের খাবার রাত আটটার মধ্যে ঠিক নির্দিষ্ট ঘুমাতে হবে। হ্যাঁ, এবং আপনি যখনই আপনার খিদে লাগবে তখনই আপনার পুষ্টি জাতীয় খাবার খেতে হবে। এর থেকে আপনার মানে যে টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হবে, বীর্য উৎপন্ন হবে এবং আপনাকে ওই বদভ্যাসগুলোকে পরিণত করে আপনি আমাদের যে ওষুধগুলো আপনার রোগ অনুযায়ী আমাকে বললেই সেই ওষুধগুলো আমি দিচ্ছি, সেগুলো নিয়মভাবে খেতে হবে। অনেকে তিন মাস ছয় মাস ওষুধ খাওয়ার নিয়ম রয়েছে। তো একটা কথা হচ্ছে, আপনি দীর্ঘক্ষণ মিলন করার জন্য, দীর্ঘক্ষণ লিঙ্গটাকে শক্ত করে রাখার জন্য যে নিয়মগুলো আছে এগুলো নিয়ে পরবর্তীতে আমি ভিডিওতে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।